সুপ্রভাত। Supriya Satsangi Pandaveswar থেকে সবাইকে জানাই জয়গুরু। আজ আমি সরাসরি আপনাদের সাথে চলে এসেছি, আপনাদের সম্মুখে এসেছি, কারণ আজ আমার পরিবারের প্রায় তিন হাজার সদস্য হতে চলেছে। পরমপিতার পরম ধাম জাগ্রত স্বর্গ দেওঘর ধামে আমি আজ উপস্থিত আছি। তাই আজকে সবার কাছে সম্মুখে চলে এলাম, সরাসরি সবাইকে দেখানোর লোভটা সামনে সামনে রাখতে পারলাম না। জাগ্রত স্বর্গ, কি সুন্দর শান্ত পরিবেশ, সবাইকে পরিদর্শন করানোর জন্য আমি সরাসরি চলে এলাম। সবাইকে জানাই আমার আনন্দিত জয়গুরু। পরমপিতা রাঙ্গা রাতুল চরণে আমার পরিবারের সকল সদস্যদের মঙ্গল প্রার্থনা করি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি যতটা পারবো, যেখানে ক্যামেরা অ্যালাউ আছে, ফোন অ্যালাউ আছে, ততটা আমি আপনাদেরকে পরিদর্শন করানোর চেষ্টা করব। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। পরমপিতা রাঙ্গা রাতুল চরণে প্রার্থনা করি সবার জন্য। সকলকে আবার আমার পুনরায় আনন্দিত জয়গুরু।